আপনি কি জানেন ভারতের ফারাক্কা বাঁধ নির্মাণে ব্যয় হয়েছিল 156 কোটি রুপি, আর আমাদের বাংলাদেশের পদ্মা সেতু নির্মাণে ব্যয় হয়েছিল 30,000 কোটি টাকারও বেশি। ভারতের ফারাক্কা বাঁধের উচ্চতা হলো 7300 ফিট। এখন কথা হলো, আমাদের বাংলাদেশে যখন পানির প্রয়োজন হয় তখন কিন্তু এই ভারত আমাদের পানি দেয় না, আর যখন আমাদের বাংলাদেশে পানির প্রয়োজন হয় না তখন কিন্তু তারা এই ফারাক্কা বাঁধ খুলে দেয়, যার কারণে আমাদের দেশের অবস্থা খুবই করুণ অবস্থা হয়। এখন কথা হলো, আমরা এই ভারতের ফারাক্কা বাঁধের বিপরীতে 40 কিলোমিটার দূরত্ব অনুযায়ী আমরা যদি আরেকটা ফারাক্কা বাঁধ নির্মাণ করি তাহলে বিষয়টা কিন্তু অনেকটাই ভালো হয়। যেমন আপনার ভারতের ফারাক্কা বাঁধের উচ্চতা হলো 7300 ফিট, আমরা সেই অনুযায়ী আরো 200 ফিট বাড়িয়ে দিলাম, 7500 ফিট উচ্চতায় আমরা একটা ফারাক্কা বাঁধ নির্মাণ করলাম। এখন কথা হলো অর্থের প্রয়োজন। আমাদের বাংলাদেশি যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, যেমন একটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুযায়ী জানা যায় 1 কোটি 56 লক্ষ ভাই বোনেরা আছেন, তারা যদি 1000 টাকা করে যদি অনুদান দেয়, তাদের কাছে রিকোয়েস্ট করবো, তারা যদি 1000 টাকা করে অনুদান দেয় তাহলে 1000 কোটি টাকা হয়। আমাদের বাংলাদেশে যারা সিটিজেন আছে তারাও যদি 400-500 করে দেয় অনুদান দেয় তাহলেও কিন্তু 4000-5000 কোটি টাকা কিন্তু হয়ে যায়। তাহলে এখানে অর্থের আর কোনো সমস্যা রইল না। এখন কথা হলো, ইন্ডিয়া যখন ফারাক্কা বাঁধ খুলে দেবে তখন পানি এই 40 কিলোমিটারের ভিতরে থাকবে, আমাদের আর ফারাক্কা বাঁধ অতিক্রম করে আমাদের দেশে আর আসতে পারবে না। সো পানি যদি আরো অতিমাত্রা ছেড়ে দেয় তাহলে কিন্তু যেহেতু আমাদের ফারাক্কা বাঁধের উচ্চতা আরো 200 মিটার বেশি, তাহলে কিন্তু এই উল্টো পানিটা কিন্তু ভারতে চলে যাবে। তাহলে কিন্তু অনেকাংশে কিন্তু ভালো হয়। আমাদের যখন প্রয়োজন হলো আমরা আমাদের প্রয়োজনে আমাদের পানি ব্যবহার করলাম, যখন প্রয়োজন হলো না তখন বন্ধ করে দিলাম। সো এই বিষয়ে আমাদের হাই লেভেলের যারা ইঞ্জিনিয়ার আছে তারা আওয়াজ তুলুক।